একটা নন ইস্যুকে ইস্যু করা হচ্ছে আমাদের রাজ্যে। বিশেষ করে কমিউনিস্ট পার্টির সম্পাদক জিতেন বাবু, উনি প্রতিনিয়ত বলে যাচ্ছেন, অন্য রাজনৈতিক দল কংগ্রেস থেকেও সুদীপ বাবুরা কিছু বলে যাচ্ছেন। গত 25শে মে এই গোমতী জেলা শাসকের এখানে আসা নিয়ে তিপ্রা মথার যিনি সুপ্রিমো, ওনার এখানে আসা এবং দেখা করা নিয়ে একটা বিতর্কিত শুরু হয়েছে। এটা জনস্বার্থে কোনো ইস্যু নয়, তাই এই একটা নন ইস্যুকে ইস্যু করে যেভাবে রাজ্যে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। যেদিন ঘটনা সংঘটিত হয়েছে, মানে 25শে মে, তখন তিপ্রা মথার সুপ্রিমো বলেছেন যে মাননীয় জেলা শাসক সম্বন্ধে, তো সেখানে সেই ঘটনার প্রেক্ষাপটে সঙ্গে সঙ্গেই রাজ্যের বিরোধী দল এবং বিরোধী দলের নেতা জিতেন বাবু উনি প্রতিক্রিয়া দিয়ে বলেছেন যে জেলা শাসক এটা ঠিক করেনি।
যে এই গোমতী জেলার বর্তমান জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, তাকে এডিসির chief executive member এবং প্রদ্যুৎ মাণিক্য কিশোর মহোদয়, তারা নানা কারণে এডিসির প্রশাসনের প্রশ্নে, কেননা এডিসির কাজকর্ম পরিচালনায় ডিএমদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তা না হলে জেলা পর্যায়ে উন্নয়নমূলক কাজ, এডিসির তো উন্নয়নমূলক কাজ ছাড়া তো অন্য কোনো কাজ নেই, এতে প্রতিবন্ধকতা তৈরি হয়। তারা যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু ডিএম টেলিফোন তুলেন না। গতকালও তারা এইভাবেই তার সাথে কথা বলতে চেষ্টা করেছেন। এটা পূর্ণচন্দ্র জমাতিয়া বা প্রদ্যুৎ মাণিক্য কিশোরের কাছ থেকে আমার জানা নয়, আমি অন্যভাবে এই জানার চেষ্টা করেছি। তো বাধ্য হয়ে তারা এরকম অড টাইমে তারা গেছেন। হ্যাঁ, ঠিক যে কেন অড টাইমে যাবেন, কিন্তু পরিস্থিতি বাধ্য করেছে। ডিএম মহোদয় স্বয়ং তিনি ঠিক আছে, বাড়ির দরজা খুললেন না, তাদেরকে বসার জন্য আমন্ত্রণ জানালেন না, 10টা মিনিট কথা বললেন না। টেলিফোনে তো একটা কথা বলতে পারতেন সৌজন্য স্বরূপ, যে অন্যদিন আসুন বা আগামীকাল টেলিফোনে কথা বলুন, আমি এই সময়তে ব্যস্ত আছি। কিন্তু তার দরজাই খুলল না, পত্রপাত বিদায় করে দিল সিকিউরিটি দিয়ে।
একজন আমলা, তিনি যত বড় আমলাই হন, এটা করতে পারেন না।
কংগ্রেসেরও বিধায়ক সুদীপ বাবুও বলেছেন জেলা শাসক ঠিক করেনি, হঠাৎ করে মায়া কান্না।
এটা তো যদি এরকম হয়ে থাকে, এটা তো ভারী অন্যায় হয়েছে বলে আমি মনে করি। প্রথম দিন জেলা শাসক দেখা করেননি, খবরের কাগজে তা দেখানো হয়েছে, লেখা হয়েছে রাতে 10টার সময় কিংবা সামাজিক মাধ্যমে, সেটাও ঠিক নয়। এটা ডিএম নিজেই বলেছেন 8 বাজে, 8টার সময় এসেছে। কিন্তু 8টার সময় যদি কেউ যেতে যায়, তো দেখা করতেই পারে। দেখা করেনি, তো আমরা তার নিন্দা জানিয়েছিলাম ব্যক্তিগত।
তিপ্রা মথা সুপ্রিমোর জন্য, যাই হোক, কিন্তু ওই জায়গাটাতে ওরা থাকতে পারেনি। পরবর্তী সময়ে যখন একটা এজিটেশন হয়েছে তিপ্রা মথার নেতৃত্বে, তখন আবার জিতেন বাবুরা বলছেন এই ধরনের এজিটেশন করা ঠিক না, এই ধরনের আন্দোলন করা ঠিক না, ব্যক্তিগত ইস্যুতে এরকম আন্দোলনে যাওয়া ঠিক না, বিভিন্ন কিছু ওনারা বলেছেন।
গত 25শে মে সন্ধ্যা বা তার একটু পরে তিপ্রা মথার দুজন নেতৃত্ব, দুজনেই জনপ্রতিনিধি, তারা গোমতী জেলা জেলাশাসকের সরকারি বাংলোতে গিয়েছিলেন উদয়পুরে দেখা করতে। জেলাশাসক দেখা করেননি। পরদিন 26 তারিখ সকালে সামাজিক মাধ্যমে সেই ঘটনাটি বা সেই ছবিগুলো দেখার পর এবং আরও নানা সূত্রে খবর নেওয়ার পর যখন জানতে পারি যে তারা সেদিন রাত্রিবেলা হঠাৎ করেই শুধু যাননি, তার আগে এডিসির নেতৃত্ব এবং তিপ্রা মথার এই দুজন নেতা, তারা বহুবার ডিএমের সাথে টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করেছেন, টেক্সট মেসেজ পাঠিয়েছেন, কিন্তু তারপর সাড়া দেননি। তারপর তারা বাধ্য হয়েই সেদিন অড টাইমে সেখানে গেছেন। এমনিতে কোনো আমলাই হোক বা জনপ্রতিনিধি বা যে কোনো ব্যক্তি, কেউ যদি এরকম ছুটির দিনে এবং অড টাইমে কারো বাড়িতে যান, তাদের সাথে দেখা করতে বাধ্য কথা বলছি না, কিন্তু জনপ্রতিনিধিরা যদি কোনো সরকারি আধিকারিকের কাছে টেলিফোনে যোগাযোগ করেন, একবার দুবার নয়, বহুবার, তখন এতে সাড়া না দেওয়া, এটা নিশ্চয়ই অনভিপ্রেত, এটা অন্যায়।
আমি তাৎক্ষণিকভাবে এগুলো জানার পর এবং সে ঘটনাগুলি আমি সোশ্যাল মিডিয়াতে দেখার পর আমি প্রতিক্রিয়া জানিয়েছিলাম যে জেলা শাসক মহোদয় সেদিন অন্তত দেখা না করলেও টেলিফোনে কথা না বলা, জনপ্রতিনিধিদের টেক্সট মেসেজের সাড়া না দেওয়া, রিভার্ট না করা, এটা মোটে গ্রহণযোগ্য নয়, এটা ঠিক নয়। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে যা হলো, শুধু উদয়পুর শহরে জেলা শাসক অফিসে না, গোটা এই গোমতী জেলাতে যে তিপ্রা মথার যুব সংগঠন জেলা শাসকের অফিসে তালা লাগিয়ে দিয়েছে, মহকুমা শাসকের অফিসগুলোতে করবুক এবং এই অমরপুরে তালা লাগিয়েছে, ব্লকগুলোতে তালা লাগিয়েছে, এটাও মোটেই গ্রহণযোগ্য নয়। এবং সেখানে আরও আশ্চর্যের হলো যে কর্মরত পুলিশ সংখ্যায় ভালো সংখ্যক থাকা সত্ত্বেও তারা যারা এইভাবে আইন ভাঙছেন, আইন হাতে নিয়ে যখন গোটা ত্রিপুরাজ্য এই সাম্প্রতিক যে অতিবৃষ্টিতে নানা জায়গায় জলমগ্ন হয়ে গেছে, ত্রাণ পৌঁছাতে হবে এবং সেই জায়গাতে জেলা শাসক, মহকুমা শাসক, ব্লক প্রশাসন তাদের জরুরিভাবে নামতে হবে, সেই সময়তে এইভাবে তাদের কাজকর্মে বাধা দেওয়া, এটা তো অত্যন্ত গর্হিত অন্যায়। তো আমি বলবো, এই ঘটনা যে তিপ্রা মথা এইভাবে ঘটালো, এটা মোটেই হওয়া উচিত ছিল না এবং এটা অবশ্যই এটাও নিন্দনীয়। এবং যে জায়গায় তিপ্রা মথার নেতৃত্বের তরফ থেকে তাদের মন্ত্রী, বিধায়করা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী বলেছেন প্রকাশ্যে তিনি মুখ্য সচিবকে দিয়ে এই একটা রিপোর্ট চেয়েছেন, রিপোর্ট পেলে পর, হাতে পেলে পর ব্যবস্থা গ্রহণ করবেন। তার অপেক্ষা করতে পারতেন, বা 6-7 দিন হয়ে গেলেও যে তাদের এই ক্ষোভ বিক্ষোভ জানাবার অবশ্যই অধিকার আছে। They have the right to resist, এই কি বলে, তাদের যে ক্ষোভ যে জানানোর জন্য, কিন্তু গণতান্ত্রিক আরো অন্য উপায় তো আছে। এইভাবে দিন দুপুরে অফিসে তালা মারা, এটা তো একটা খুব খারাপ নজির তৈরি হলো, bad precedence for the state.
ভবিষ্যতে এরকমভাবে হাতে নেওয়ার জন্য একটা নতুন একটা কি বলে অভ্যাস বা নতুন একটা এই কি বলে ব্যাড প্র্যাকটিস এটা দেখিয়ে দিল। আর সরকার প্রায় তার সাথে গট আপ গেমের মতো আপোষ করে গেল। এটা মোটেই সমর্থনযোগ্য নয়। এটা মোটেই যে আমাদের এ রাজ্যের যে সংস্কৃতির সাথে এর সাযুজ্য নয়। আমি যে সেদিন জেলা শাসকের এই ভূমিকার জন্য আমি সমালোচনা করেছিলাম যে না, জেলা শাসক দেখা না করলেও অন্তত টেলিফোনে জনপ্রতিনিধিদের সাথে কথা বলতে পারতেন এবং অন্য একটা তারিখ দিতে পারতেন। কিন্তু আজকে বলছি, এটাকে কেন্দ্র করে তিপ্রা মথা যুব বাহিনী যা করলো, এটাও অনভিপ্রেত এবং মোটেই হওয়া উচিত নয়, মোটেই গ্রহণযোগ্য নয়।
তিপ্রা মথা সুপ্রিমোর জন্য যাই হোক, কিন্তু ওই জায়গাটাতে ওরা থাকতে পারেনি। পরবর্তী সময়ে যখন একটা এজিটেশন হয়েছে তিপ্রা মথার নেতৃত্বে, তখন আবার জিতেন বাবুরা বলছেন, এই ধরনের এজিটেশন করা ঠিক না, এই ধরনের আন্দোলন করা ঠিক না, ব্যক্তিগত ইস্যুতে এরকম আন্দোলনে যাওয়া ঠিক না, বিভিন্ন কিছু ওনারা বলেছেন।
দেখছেন, তো this is most, most unprecedented ঘটনা হওয়া উচিত না। কাজে যদি এরকম হয়ে থাকে, এটা মোস্ট আনফরচুনেট বলে আমি মনে করি। আর এরকম না করে বরঞ্চ ক্ষমতাও শেয়ার করবে আর এরকম ঘটনাও ঘটাবে, এটা তো ঠিক না। কিছু করতে গেলেও বেস্ট হবে, অপশন হবে, you support withdraw from the state government. অনেক ইস্যু রয়েছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রাজ্যে। সিএএ নিয়ে তিপ্রা মথার স্ট্যান্ড কি? সিএএ নিয়ে তিপ্রা মথার স্ট্যান্ড কি? তো বিজেপির স্ট্যান্ড তো আমরা জানি, they want to implement CAA এবং শুরু করেছে। তো কিভাবে এরা ঘর করছে? বিভিন্ন ইস্যু রয়েছে, অর্থনৈতিক ডিপ্রাইভেশনের ইস্যু রয়েছে, এডিসি কে কাজ করতে দিচ্ছে না ইস্যু রয়েছে, নানা ইস্যুর প্রেক্ষিতে you withdraw the support from the government instead of doing all this nuisance act. সরকারও থাকবে, ক্ষমতাও ভোগ করবে, সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে, আবার এই তামসাগিরিও দেখাবে, সেটা হতে পারে না। এটা নাটক বলে আমি মনে করি।
আসলে এটা দেউলিয়া রাজনীতির প্রকাশ। এ রাজ্যে বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। গ্রাম পাহাড়ে তাদের কথায় একটা গাছের পাতাও নড়ে না। তারা কোনো ধরনের জনস্বার্থে কোনো আন্দোলন নেই, ইস্যু তাদের হাতে নেই। আন্দোলন, আমরা কমিউনিস্ট পার্টির 25 বছরের শাসন, এই রাজ্যে এক নাগাড়ে দুই দফায় প্রায় 35টা বছর আন্দোলনের নামে গরিব মানুষকে মিছিলে হাঁটাতো, মানুষকে তারা খাওয়ার দিত না, আধ পেট দিত, ভরপেট দিত না, এই কারণে যাতে মিছিলে হাঁটানো যায়। আন্দোলন আন্দোলন ড্রামা করে, নাটক করে তারা কিছু কিছু জায়গায় কিছু দাবি দাওয়া মেনে, সে কর্মচারী হোক, শ্রমিক হোক, কৃষক হোক, সাধারণ অন্ত্যোদয় খেটে খাওয়া মানুষই হোক, তাদের ক্ষেত্রে তাদের এইসব নাটক করে ওরা মানুষকে গরিব বানিয়ে রেখেছে। এখন তো আন্দোলন করে কিছু পেতে হয় না, আন্দোলন করে কর্মচারীদের ডিএ পেতে হয় না, আন্দোলন করে গরিব মানুষের কোনো অর্থনৈতিক বা কোনো প্রকল্পের সুযোগ সুবিধা নিতে হয় না। আমরা এই বিভাজনের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করি না। গত 7 বছর ক্ষমতায় এসছে, গ্রামের সমস্ত গরিব মানুষরা সুযোগ সুবিধা পাচ্ছে। যে আমরা সেখানে কোনো ডিভিশন, কে সিপিএম করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, এগুলো আমরা ভাগ করি না। কিন্তু আন্দোলন জনস্বার্থে হতে হবে। 25 তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। 28শে মে একটা টিম, রাজেশ্বর দেববর্মা প্রাক্তন বিধায়ক, বর্তমান বিধায়ক রঞ্জিত দেববর্মা এবং এই তাদের পূর্ণ চন্দ্র জমাতিয়া, এডিসির যে প্রধান, এবং মেবার জমাতিয়া প্রাক্তন মন্ত্রী, চারজনের একটা প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা খবর নেই, প্রশাসনিক স্তরে সমস্ত রিপোর্ট এলে, আমি চিফ সেক্রেটারিকে বলেছি, ওনার রিপোর্ট এলে আমরা ব্যবস্থা নেব। কিন্তু দেখা গেল পরবর্তী সময়ে সঙ্গে সঙ্গেই এই 2 তারিখে, 2রা জুন, সেখানে জেলা শাসক অফিসের সামনে সেখানে একটা আন্দোলন সংগঠিত হয়েছে। যদিও এটা অনভিপ্রেত, কারণ এটা মুখ্যমন্ত্রী নিজেই বলছেন, এটা আমরা দেখছি, কোথাও যাতে কাউকে অসম্মান করা না হয়, এটা আমাদের দায়িত্ব, সেটা আমরা দেখব।